আসসালামু আলাইকুম, আমি এ.কে মাহতাব হোসেন আপনাদের কাছে এসেছি চিরাগ প্রোডাকশনের পক্ষ থেকে। বহুদিন বিরতির পরে আবার শুরু হতে চলেছে আমাদের অডিও বুক সিরিজ গল্পে অল্পে। গল্পে অল্পে আজকের গল্প এ.কে মাহতাব হোসেন লিখিত সেই রাতে। এটি আমাদের একটি ড্রিম প্রজেক্ট এবং সেই রাতের প্রথম পর্ব নিয়ে আজ আমি আপনাদের সাথে আছি এ.কে মাহতাব হোসেন। গল্পটি শুনতে থাকুন। ধন্যবাদ।
মাথাটা অসাড় হয়ে আছে, টান টান ধরে আছে ডান পাশের রগটা। মনে হচ্ছে হালকা একটু বাতাস লাগলেই টাস করে কেটে যাবে। খোলা জানালা দিয়ে খালি প্রান্তরের বাতাস গায়ে লেগে কাটা দিয়ে উঠল। খালি কাগজে হতাশ হয়ে তাকিয়ে আছি, আর ক্ষণিক পরপর মুঠোফোনে আঙুলের ব্যায়াম। মাথার সাথে লাল বাতির কি যেন এক আশ্চর্য সম্পর্ক। ফেসবুকের নোটিফিকেশন বাটন টাচ করে কত যে শান্তি। হঠাৎ কুকুরের ডাকে ফোন থেকে মনোযোগ সরে গেল। সিগারেটটা জ্বালিয়ে টান ধরালাম। প্রতি টানে লাল শিখা আর তার সাথে জ্বলে ওঠে নতুন নতুন গল্পের সম্ভাবনা। কিন্তু ধুর ছাই, আজ কিছু মাথায় আসছে না। আর লিখবই বা কি? ছুঁড়ে ফেলা সিগারেটটা কিভাবে যে খাওয়ার পানির জলে পড়ে গেল। ইস, লেখালেখি আর না, কি বা বাকি আছে আর। আর আর পারি না কারণ নসিবের ভার নিতে। এ চাপ অসহনীয়। প্রতি রাতের স্বপ্ন থেকে লেখনী আর পরে সেই ঘটনার বাস্তব আবির্ভাব। দম বন্ধ হয়ে আসছে। যদিও জানালা সবই খোলা। এ বাড়িতে বাতাস শুধু শরীরকেই ঠান্ডা করে, অন্তরকে নয়। এ রাত কি আর শেষ হবে না?
বাঁধনটা ধীরে ধীরে শক্ত হয়ে আসছে, যেন চোরাবালির মতো ধীর গতিতে সমস্ত শ্বাস প্রশ্বাস টেনে শুষে নিচ্ছে। ওরা তো বলেছিল খুব দ্রুতই সব শেষ হয়ে যাবে, 5-6 সেকেন্ড পরে নাকি আর কিছুই টের পাওয়া যায় না, সবই নাই হয়ে যাবে। কিন্তু কই, আমি এখনো জল্লাদের মুখ দেখতে পাচ্ছি। মুখটা কিন্তু কারো চেনার উপায় রাখিনি। মুখের ক্ষত নিয়েও শয়তানটা মৃদু হাসি ভাব ধরে রেখেছে। ও খুব ভালো করেই জানে আর একটা সুযোগ পেলে আমি আবার ওকে। কি হচ্ছে? এত কষ্ট, বুক ভরে আর শ্বাসও নিতে পারছি না।
বমি আসছে। খটখটে শব্দ পেলাম। ঘাড় থেকে ফুটে মনে হয় নিচের ভাগ আলাদা হলো। আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, হয়তো আমাকে স্বাগতম জানাতে। আমি আর কিছুই শুনছি না, দেখতেও পাচ্ছি না কিছু। তীব্র আধার ও নিস্তব্ধতা হয়তো একেই বলে। এত নীরবতা, তবে আমি ভাবার ক্ষমতা এখনো পেয়ে আছি কিভাবে?
মৃত্যু কি আমায় গ্রহণ করেনি? কাল রাতে আবার দেখা হবে।
হঠাৎ করেই তিতাসের ঘুম ভেঙে গেল। আড়মোড়া দিতে গিয়ে হাত লেগে টেবিলে রাখা পানির গ্লাস পড়ে গেল। বিছানায় সেই গ্লাসের পানি পড়ে চাদর আর তিতাসের বুকের উপর পুরোটাই ভিজে গেল। ভাগ্যিস গ্লাসটা সহ বুকে পড়েনি। ঘুম হালকা যা ছিল সব শেষ। বিছানা ছেড়ে উঠে বসল তিতাস। উঠে দেখে রুমেল আর শিমুল ওর দিকে তাকিয়ে হাসছে। রুমেল ওর লেখার খাতার দিকে তাকিয়ে ফের তিতাসের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে বলল, আবার নিশ্চয়ই সারা রাত লেখালেখি করেছিস?